আসসালামু আলাইকুম। গরম আসলেই রাস্তায় এই রকমভাবে অনেক শরবতের দোকান চোখে পড়ে। এত সুন্দরভাবে তারা সাজিয়ে পরিবেশন করে, দেখলেই লোভ হয় খেয়ে ফেলি। যারা স্বাস্থ্য সচেতন, পনেরো টাকা করে গ্লাস এই রকম ফলের এক গ্লাস sharbat খেতে নিশ্চয়ই কয়েকবার ভাববেন। আমি তো পরামর্শ দিব দেখতে লোভনীয় এই রকম sharbat বাইরে না খেয়ে বাড়িতেই বানিয়ে খাওয়ার জন্য। এখানে কোনো সিক্রেট রেসিপি নেই, বানাতে অনেক সহজ। চলুন আজকে বাড়িতেই শরবতটা বানিয়ে দেখি। প্রথমে কয়েকটি উপকরণ দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে এই কালো যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে তোকমাদানা। বাজারে মশলার দোকানে অথবা মুদি দোকানগুলোতে খোঁজ করলে পেয়ে যাবেন, দাম খুব একটা বেশি না। আর এই তোকমাদানার তিন টেবিল চামচ আমি এক কাপ পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। প্রায় দশ মিনিটের মধ্যে এটা ফুলে গিয়ে দেখতে এরকম হয়ে গিয়েছে। এই শরবতটাতে খেজুর ব্যবহার করব, তাই একটু কেটে নিচ্ছি। সাধারণত বাইরে শরবতের দোকানগুলোতে তারা আস্ত খেজুর ব্যবহার করে, কিন্তু আমি এটাকে একটু কেটে টুকরা টুকরা করে দিব। মজার ব্যাপার হচ্ছে অনেক কিছু ব্যবহার করার ফলে এই শরবতের প্রতি গ্লাসের মূল্য অনেক কম পড়ে। এখানে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটাকে অনেকেই চেরি ফল নামে চিনলেও এটি মূলত চেরি ফল না। সাধারণত করমচা প্রসেস করে এরকমভাবে বানিয়ে বাজারে বিক্রি করা হয়। এটা প্রায় ছয়শো থেকে আটশো টাকার মতো কেজি, কিন্তু আপনার পঞ্চাশ গ্রাম হলেই বেশ কয়েক গ্লাস বানাতে পারবেন। আর এটা বাজারের ফলের দোকানগুলোতে খোঁজ করলে পেয়ে যাবেন। এবার একটা আপেল কেটে একটু ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এখন একটা মিক্সিং বলে আমি অলরেডি ফ্রিজের ঠান্ডা পানি নিয়ে নিয়েছি এক কাপ। আর এখানে আমি এক কাপ পানিতে গুলিয়ে নিয়েছি আখের গুড়, যেটা এই দুই কাপ পানিকে খুব ভালো রকমভাবে মিষ্টি করবে। এবার তোকমাদানাগুলো সব আমি এটার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর রাস্তার দোকানগুলোতে গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করে এবং সেই সাথে বেশ কিছুটা ট্যাং মিলিয়ে নেয়। এখন আমি এর মধ্যে কিছুটা আনারদানা দিয়ে দিচ্ছি। এটা অবশ্য আপনারা গ্লাসের ভেতরে দিতে পারবেন। মিশিয়ে এবার গ্লাসটা সাজাতে চলে যাব। প্রথমেই গ্লাসের মধ্যে একটা কলার কিছু অংশ নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব ছোট করে টুকরা করা কয়েক টুকরা পেঁপে, দুটোর মতো আঙ্গুর, চাইলে আপনারা বাড়িয়েও দিতে পারবেন।
কিছু আপেলের টুকরা, দুইটার মতো চেরি বা করমচা যেটাই বলেন। আবারও কিছু পেঁপে দিয়ে দিচ্ছি। ফলগুলো আপনারা আপনাদের মন মতো সাজিয়ে দিলেই হবে। সবশেষে কয়েক টুকরা খেজুর। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো রুহ আফজা দিয়ে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু এই শরবতের টেস্ট চেঞ্জ করবে। ফাইনালি এবার দিয়ে দিব তোকমাদানা আনারদানা মিশ্রিত গুড়ের পানি। তৈরি হয়ে গেল আমার শরবত। আপনারা চাইলে উপরে কিছু বরফ কুচিও দিতে পারবেন। দেখলেন তো, খুবই সহজ। খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা ট্রাই করে একবার দেখতে পারেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।